চলে এলাম দিনের সেকেন্ড ভিডিও নিয়ে, এবং এটাও very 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 important. দেখো, যেগুলো যখন আমাদের কাছে আসছে তখন সেগুলো যদি ব্যক্ত না করি তোমাদের কাছে, তখন না নিজেদের গিলটি ফিল হয় যে এই বাবা, এই সত্যিটা তো জানি, মানুষ কেন ভুল বলছে? হ্যাঁ, কিছু মানুষ জেনে শুনেও ভুল বলে, তার মধ্যে অনেকেই আছে যারা ক্যাথাকে সাপোর্ট করে। দেখো, আবারও বলছি, ভালো করে বলছি, মন দিয়ে শুনবে, কারণ সমস্ত কিছু শুনতে পাচ্ছি, জানতে পারছি, আরে নিজে কানে, কারোর দ্বারা না। সেখানে পুরো পরিষ্কার করে দিচ্ছে ফোকলা যে তার কারণেই হুম ক্যাথা ঘর ছেড়েছিল। এই যে আবার নতুন করে তাকে ওই যে কি বলে ড্যামেজ কন্ট্রোলে নেমে গেছে যারা, তাদের উদ্দেশ্যে আমার ভিডিও এবং আমার ভালোবাসার মানুষদের উদ্দেশ্যে অবশ্যই করে যে কি হয়েছিল। দেখো, আমরা আমাদের মন গড়া কথা বলতে পারি, কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে ফোকলা কিন্তু একটা মিথ্যে বলছে না, কারণ সে বুঝেছে, মানে ছেটে ফেলে দেওয়ার পর বুঝেছে, আগে বুঝলে নিশ্চয়ই <laughs> অনেক কিছুই হতো। দেখে এই যে যারা বলছে টিনু ফোকলার জন্য বেরোয়নি বা ফোকলার সাথে বেরোয়নি, আরে বাবা, ফোকলা নিজে বলছে, ফুকলির মা নিজে বলছে, আর এখানে দাঁড়িয়ে যদি তোমরা এরকম বেকার চিৎকার করো কি করে হবে? চোদ্দোই অগস্ট, তাই তো, যদি ভুল না হয়, যখন জানাজানি হলো ফোকলার কথাই, কিন্তু আমি কিন্তু আমার কোনো রকম সংযোজিত কথা এখানে আমি বসাতে আসিনি। জানার পর ও বুঝে গেছিল যে আমি এই সংসার করতে পারবো না। ও কোনো মেয়ে চায় না সংসার ভাঙতে, এক্স্যাক্টলি তাই, কিন্তু সেই মেয়েদের দলে ক্যাথার মতন মেয়েদের ইনক্লুড করার কোনো দরকার নেই। আমি যারা ক্যাথার হয়ে ভিডিও করে, ক্যাথাকে যারা অনেস্ট এখনো মানে, এখনো ক্যাথার ভুলগুলো ঢাকার জন্য বাচ্চার বাবার কথা তুলে আনে। আরে ওর বাচ্চার বাবা কোনোদিন বলেনি আমি শিক্ষিত, বাচ্চার বাবা কোনো দিন বলেনি আমি শিক্ষিত, কিন্তু বাচ্চার বাবাকে না টানলে তো এত বড় একটা ক্ষত, হ্যাঁ, সেটা তো মলম দিয়েও প্রলেপ দেওয়া যাচ্ছে না, তাই না? তাই বারংবার কি করছে, এই যে ঝোলা বুড়ি, লেলো বুড়ি, হতচ্ছাড়ি, এই যে বদমাশ মহিলা, ওর বুকে পেন উঠে অন্য কন্টেন্টের কাজ করবে বলেছিল। কেন বারবার আমার রাগ হচ্ছে? কারণ আমি নিজে কানে শুনলাম, তাই বলতে বসলাম। চোদ্দোই অগস্ট জানার পর ও বুঝেছিল যে ও সংসারটা করতে পারবে না, আর এটা যে সুন্দরভাবে পরিকল্পিত সেটা কিন্তু ওই ফোকলার কথা দিয়ে উঠে আসছে। তাই এবার কি বলছে যে ও ওর মারা নিয়ে এলো, কি কারণে নিয়ে এলো সেটা শুনে নি। ওর মা দাদারা যখন নিয়ে এলো তখন কিন্তু তারাও জেনেছে যে কি কারণে আমার বোন বা আমার মেয়েকে এরমভাবে নিয়ে যেতে হচ্ছে। সালিশি সবাই ওর মা একদম জলজ্যান্ত প্রমাণ যে মেয়ের নোংরামি গ্রামের এই মুরব্বীদের কাছে শুনতে হয়ে মাথা নিচু করেছে। বাড়ি ঢোকার সঙ্গে সঙ্গে ক্যাথা কিন্তু বলেছে যে আমি ঘর করবো না, কারণ ও মোটামুটি তখন পুরো ফাইনাল স্টেজে চলে এসছে যে ও ঘর করবে না। এবার ঘর করবে না কি কারণে? আলাদা থাকবে বলে, নিজেকে নতুন করে তৈরি করবে বলে? না না, তাহলেও বাচ্চা নিত, ওর পরিকল্পনাই ছিল ফোকলা। ফোকলা বলল ও আসার পর যেই কারণে ও বেরিয়েছে সেটা কমিউনিটি পোস্টের মাধ্যমে সেটা জনসমক্ষে ও একদম রিভিল করেছে। এরপরে যারা বলে যে ও ফোকলার জন্যে বেরোয়নি, আমি ভাবি কি মানে মূর্খের স্বর্গে এরা ইচ্ছা করে বাস করছে, এদের আপনি কখনো জাগাতে পারবেন না। এইগুলো হচ্ছে কি বলুন তো, এইগুলো হচ্ছে সেই সব মানে মিথ্যাচারিতা, এইসব মিথ্যাচারিতা যেইগুলো দিয়ে ক্যাথার এইরকম গভীর ক্ষত ঢাকার চেষ্টা করে। কিন্তু কি করে হবে, ফোকলা তো পুরো সমস্ত গুছিয়ে একেবারে গুছিয়ে দিয়ে দিয়েছে বাচ্চার বাবার লিগাল অ্যাডভাইজারের হাতে। সেখান থেকে জানছি, শুনছি, বুঝছি। বলছে ও যদি থাকতোই বাপের বাড়িতে তাহলে ও এই কমিউনিটি পোস্ট দিত না। ও যখন এই কমিউনিটি পোস্টটা দিল তখন এরা পরিকল্পিতভাবে, আমি বলছি না এই যে এখন অমাবস্যা নিচকায়, হ্যাঁ থার্টি টু নিচকায়, আমার মনে হয় এইসব মা বাবার জন্য প্রচুর সন্তানরা রসাতলে যাচ্ছে, বিশ্বাস করুন। তার মধ্যে আমরা ওয়াইটিতে যে দেখছি ক্যাথার মানে অবস্থাটা, ওয়াইটিতে আর একজনও দেখলাম একটা ভিডিও করেছে এক্স্যাক্টলি এইসব শিক্ষামূলক ভিডিও কিন্তু আমাদের দেয়া দরকার। আর এটা পুরো ক্যাথার সাথে ওতপ্রোতভাবে মিলে যাচ্ছে যে স্বামী ছেড়ে এই যে নেট দুনিয়ায়, হ্যাঁ ফোকলা নিজে বলেছে যে ফেসবুকে আমার ওর সাথে এত গদগদ মদ মদ, কারণ ও দেখেছে এ হাসনাবাদ তাকে আরও বসিরহাট, ও ছিপ ফেলেছিল, ও উঠে গেছে খুব সহজে। তা এইভাবে এদের সোশ্যাল মিডিয়ায় আলাপ, এই আলাপ কোথায় গিয়ে থামলো দেখতে পেলেন তো, মাঝখান দিয়ে বাচ্চাটা একেবারে অন্যায় অবিচার পেয়ে চলেছে। যেটা বলছি, যেগুলো বোঝাতে বসেছি, যারা এই যে আবার তাদের ওই চ্যানেল খুলে নতুন অধ্যায় সৃষ্টি করার চেষ্টা করছে যে ফোকলার জন্য ক্যাতা বেরোয়নি, এত ভুল ভাবনা, এত ভুল ধারণা, নিজেরা শুধু মনে করে না অন্যদেরও বোঝাবার চেষ্টা করে, বুঝলেন কি না? তার মধ্যে তো আছে আজকে এই ভিডিও সমস্ত কিছু, রুনাও অনেক কিছু বলছে, আমার তাদের উদ্দেশ্যে এই ভিডিওটা। যাই হোক, যেটা বলছিলাম, ও কি করলো, যেই কমিউনিটি পোস্ট দিল তাহলে তো সমাজ জেনে গেল। এইবার এই যে বলছে না যে বাচ্চার বাবা যেভাবে ওকে বিক্রি করেছে, রিয়েলি বাচ্চার বাবাটা জানতে পারছো, তাই বলতে খুব সহজ হচ্ছে। আজকে ঘরের বউ যদি এরাম করে, সেই স্বামীর মাথা ঠিক থাকে না, যদি দুগ্ধপোষ্য শিশুটাকে নিয়ে তার রাত্রি যাপন করতে হয় এখানে ওখানে সেখানে।
খুব ভালো কিন্তু শ্বশুরবাড়ির উপরেও মানুষের দৃষ্টিপাত করে না কেন বাবা বউ পালালো, ঠিক আছে। কিন্তু আমি দেখেছি রিকভারির সময় সমস্ত গ্রাম তাদের উঠোনে জড়ো হয়েছিল, একাট্টা হয়েছিল, এইটা জেনে যে মিত্র পরিবার আর যাই করুক গায়ে হাত তোলেনি, অত্যাচার করেনি। যেই মারামারিগুলো এখন ওই ফোকলার সাথে ক্যাতা সব সময় করে, ডেলি রুটিনের মতন, রোজ ভাত খাওয়ার মতন মারামারি করে। তাহলে আজকে ছেলের বাবা বলেছে ছেলের বাবা অন্যায় করেছে, ছেলের বাবা সেই দিন রাতে যদি না বলতো, এমনি প্রচুর সুযোগ পেয়েছে চক্রবর্তী পরিবার। হ্যাঁ, যেটা বলছিলাম, ছেলের বাবার তো দোষের সীমানা নেই, তাই না? সে দোষ করেছে, তার অনেক চেষ্টা করেছে, বউয়ের কুকীর্তি ফাঁস করেছে। আর বউ কি করেছে? বউ কি ঠোঁটে আঙুল দিয়ে বসেছিল? সে মানে দেখিয়েছে, দেখো আমার শরীরের কত খিদা, আমি কমিউনিটি পোস্টের মাধ্যমে বুঝিয়ে দিয়েছি, হ্যাঁ আমার এর সাথে আছে, এই ল্যাটাদীপ্ত গুদীপ্ত সরকারের সাথে আমার সম্পর্ক আছে। তারপর কি হয়েছে আপনারা জানেন? জানেন কি জানেন না? শুনে নিন, এবং এটা ধ্রুব সত্য কথা, বুঝলেন? যারা বাচ্চার বাবাকে দোষারোপ করে দিনের পর দিন, তারা শুনে নিন, ক্যাথার বাবা তাকে মেরে বলেছিল তোর জন্য আমার চাকরিটা যাবে, আর তোর কারণে যেন চাকরি না যায়, তাই জন্যে অ্যাডভোকেটের নামও করা আছে বসিরহাট কোর্টের, তার মারফত তাকে ত্যায্য পুত্র করেছিল, মানে কাজ গুছিয়ে রেখেছিল যে আমি এটা সাবমিট করে বলে দেবো এই আমার মেয়ে না। তার মানে বুঝতে পারছেন, নিজের চাকরিটা তার কাছে মানে বিশাল কিছু হয়েছিল। এবং এটা তো স্বাভাবিক, তার সংসার চলে তার চাকরির উপরেই তো, কেন লাইফ আর কিছুই করে না, লাইফ ওই ফুচকার পয়সা জোটাতে পারে বউকে খাওয়ানোর জন্য। এখন তো তাও দেখি একটা করে তেল যাই আনে, মা কিন্তু সোনা বাবা কি এনেছে দেখায়, আর মা আর মেয়ে এত কিছু করেছে সেটা কিন্তু দেখায় না। আপনারা দেখবেন, আপনারা যে এত চিৎকার করে রুমালির প্রতি অন্যায় অবিচার নির্যাতন নিপীড়িত হয়েছে বা মেরেই ফেলার জন্য উঠানে রেখে দিয়েছিল, এটা এতবার বলেন, আমার মনে হয় তারা এই ক্যাথার সাথে তার বাপের বাড়ির লোক কি করেছে সেটা একবার চোখ বন্ধ করে ভাবুন, আর সত্যপথে থাকুন, সৎ কথা বলুন, আর নির্ভীকভাবে সত্যিটা বলার চেষ্টা করুন। তাহলে আপনার জায়গায়, আপনাদের জায়গায় আপনারা ঠিক থাকবেন, বুঝলেন? অন্ধ সাপোর্টার ভালো না, ভুল দেখলে ছেলের বাবাকেও ছাড়বো না, আর ক্যাথাকে তো ছাড়ার কোনো প্রশ্নই নেই, কারণ ওর দিক থেকেই সমস্ত নোংরামিগুলো হয়েছে। আজকে বাচ্চার বাবা, বাচ্চার বাবা, বাচ্চার বাবা, বেচু বেচু বেচু, খোকা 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 করে ওই গভীর ক্ষতটা ঢাকা যাবে না গো। তা যেটা বলছিলাম, চিন্তা করুন, আপনারা চিন্তা করুন, তার বাবা তাকে তেজ্য কন্যা করে দিয়েছে, তেজ্য পুত্রী করে দিয়েছে, শুধুমাত্র তার চাকরিটা বাঁচানোর ক্ষেত্রে। কারণ তার বাবাও জানতো নিশ্চয়ই ইলিগাল কাজে তার বাবাকে ডাকবে, তার বাবা আগে থেকেই কাজ সেরে দিয়েছে। তারপরে কি করেছে ওর মা জানেন? একটু শুনে নিন, আমি যেগুলো বলছি দায়িত্ব নিয়ে বলছি। এর মা, এর মা নাকি এত সতী, এর মা নাকি মানে মেয়ের উপর অত্যাচার হয়েছে, মেয়েকে সারা বছর নাইটি দেয়, নিজেদের দু চারটে নাইটি কিনে দিলে ভালো হয়। এরা নাকি সারা বছরের নাইটি দিত মেয়েকে। মানে কি মিথ্যাচারিতা এরা করেছে। এর মা কি করেছে জানেন? মেয়েকে বাড়ি থেকে মানে যা দেহ হওয়া চাগিয়ে কাপড়, মানে পাতলা হ, ছেলের বিয়ের আগে এইসব ইলিগাল কাজকর্ম ক্যাথার বাড়ির লোক করে রেখেছে। তারা ডেকে ক্যাথাকে লেটার হাতে তুলে দিয়েছে তার মা, যে তুমি একে নিয়ে যাও, কারণ ও যে কমিউনিটি পোস্ট দিয়েছে তাতে আমার প্রতিদেবের, আমার বন্ধুর, বন্ধু তুমি ভালো তুমি যে চাঁদের আলো, আমার বন্ধুর চাকরিটা চলে যেতে পারে, অতএব তুমি একে নিয়ে যাও, কারণ তোমার জন্যে আর আমার মেয়ের জন্য এইসব রটনাগুলো হচ্ছে, এই ঘটনাগুলো ঘটছে বলেই, এবং সেটা ফোরকাস্ট হয়ে গেছে। আপনারা ভালো করে দেখবেন। আমি বলছি, ওর পাশের বাড়িতে থেকে ওর ছোট পিসির মেয়েটা সত্যি করে ঠিকঠাক পারভারিশ পেয়েছে, ভুল করেও ক্যাথার ক্যামেরায় মুখটা দেখায় না, কারণ তার কিন্তু একটা ভবিষ্যৎ আছে, তারও বিয়ে দিতে হবে। যতদিন ওর মা বেঁচে ছিল ক্যাথার ক্যামেরায়, ক্যাথা এই কুকীর্তি করে গিয়ে বাপের বাড়িতে যখন ছিল, ওর মা যখন ছিল, হ্যাঁ টিচার্স ডেতে দেখবেন কত চুল মেয়েটার, ওর নাম কি ছোট নাকি পুকু নাকি যাই হোক নাম। তাহলে এইটাই সবচেয়ে বড় উদাহরণ যে ওর ওই মেয়েটা এর ক্যামেরায় মুখ দেখায় না। তাহলে বুঝতে পারছেন গ্রামে ঢিঢি পড়ে গেছে। টাকা রোজগার করলেই পাপকর্ম নোংরা কর্ম করে ঢাকা যায় না রে, তোরা বোঝ, তোদের কি চৈতন্য হয়নি? তোরা এবছর এই যে দু হাজার পঁচিশ না দু হাজার ছাব্বিশে পয়লা জানুয়ারি কল্পতরুর উৎসবে যাস, কাশীপুর মহানন্দনবাটি, দক্ষিণেশ্বরে বলছি না, তোদের চৈতন্য হোক বলেছিলেন কল্পতরু হয়ে, ওইখানে ঘুরে আয়, দেখবি তোদের চৈতন্য হবে। যারা ইচ্ছা করে ভুল বকছিস, যারা এই গভীর ক্ষতটাকে ঢাকার চেষ্টা করছিস শুধু বাচ্চার বাবার কোটে বল দিয়ে, তারা কি জেগে ঘুমাইস? হ্যাঁ দেখেছিস কি বড় একটা আজকে এটা সত্যি শিক্ষামূলক। এই যে বউ চলে গেছে সোশ্যাল মিডিয়ায় পরপুরুষের সাথে লটর বটর হয়ে হাজবেন্ড কড়া পদক্ষেপ নিয়েছে, বউয়ের শ্রাদ্ধ করেছে, শ্রাদ্ধ শান্তি করে লোক খাইয়েছে, আর মানুষরাও খেতে চলে এসেছে। আমি শুধু ভাবি, যাই হোক এটা একটা পদ কড়া পদক্ষেপ, এটা নিতেই পারতো বাচ্চার বাবা, কিন্তু সেও জানে সোশ্যাল মিডিয়ায় আমার এখানে করে খেতে হবে, এত বড় একটা জিনিস, হ্যাঁ সেটা যদি আমি ধামাচাপা দিয়ে দিই তাহলে আমার মানে মানুষ দেখবে না। যাই হোক সেটা অন্য ব্যাপার। তারপরে কি করেছে জানেন? অমাবস্যা ক্যাথাকে বলেছে, ল্যাটা এই ফোকলাকে ডেকে বলেছে ক্যাথাকে তুমি নিয়ে যাও। কোন মা পারে বলুন তো? হ্যাঁ কোন বাবা পারে তেজ্যপুত্রী করতে? আর মা বলে যা চলে যা। হুম, আর কারা যেন বলে মেরে তাড়িয়ে দিয়েছিল, কারণ যদি শ্বশুরবাড়ি আসে, ও মা গো আমি আর নিতে পারিনি তোদের মা গো মা, ও বুড়ি নজরবালি তেরা মুখ কালা, এদের নজর দিস না, এরা ভীষণ সৎ পথে কথা কয়। চলো যেটা বলছিলাম, তাহলে আজকে যদি মা বাবার নিজেদের জায়গা ঠিক থাকতো, ওকে যদি দুটো থাপ্পড় মারতো যে এখানেই তোকে থাকতে হবে, আর এই মুহূর্তে তুই রাগ করে তোর শ্বশুরবাড়ি থেকে চলে এসেছিস, বাচ্চাটা ওখানে আছে মানে সবাইকে বোঝাবার চেষ্টা করেছে আমি ব্যাক টু প্যাভিলিয়ন যখন তখন হতে পারি, কিন্তু না, ও তো চিরজীবনের মতন চলে এসছে। তাই জন্যই তো ডকুমেন্টসগুলো নিয়েছে, আসল আসল জিনিসগুলো নিয়েছে, যেটা নকল মানে পেট ফেটে জন্ম দেওয়ার সন্তানটা ওর কাছে নকল ছিল, তাই নকলটাকে ওখানে রেখে চলে এসছে। বুঝলেন কি না? নাকি ওদের চার চাকা গাড়িতে জায়গা হয়ে হয়নি বলে বাচ্চাটাকে নেয়নি। যাকে সেটা অন্য প্রসঙ্গ, অলরেডি সবাই জেনে গেছেন। বাচ্চা নেওয়ার পরিকল্পনা তার কোনোদিনই ছিল না। তারপরে বক বকের মতন যদি এরকম একটা লিগাল অ্যাডভাইজার কেউ পায়, সে তো নিজে সর্বনাশকে নিজেই আ তুতু আ তুতু করে নিমন্ত্রণ করে বাড়িতে ডেকেছে। কি করতে পারলো বক, আপনারা বলুন, কি করতে পেরেছে ওর, কি করতে পেরেছে টাকা ধ্বংস ছাড়া? ওর টাকার প্রতি সকলের নজর। এবার যেটা বলি শুনুন, এই যে যারা বলছেন যে ও ফোকলার সাথে বেরোয়নি, ফোকলার সাথে বেরোবে বলেই এরকম একটা সিচুয়েশন ক্রিয়েট করেছিল। অ্যাকচুয়ালি এর মা বাবার আর মুখ নেই ক্যামেরার সামনে বলা যে আমার মেয়ের আদ্য পান্ত দোষে ভরা। তারপরে যখন টাকার গন্ধ করে আওভক্তি আমাবস্যা পেলো আর সাথে লাইফা, তখন হ্যাঁ চল রিকভারি, হ্যাঁ কিছু রাখবো না, বাচ্চা নিবি না, একদম বাচ্চা দেখতে চাইবি নে, ও তোর সাথে গচিয়ে দেবে। তাই জন্যে দাদুও বাচ্চার কথা বলেনি, তার দিদাও বলেনি, আর মা মা জন্ম দিয়েছে কিনা মনেই করতে পারে না এখন। হ্যাঁ দেখে নেবে, দেখে নেবা বাচ্চা, বাবার সাথে সে ওখানেই মল্লযুদ্ধ তর্কযুদ্ধ লাগিয়ে দেয়। আজকে যেটা বলছি সিরিয়াসলি আলোচনা, আজকে তাদের আমি ভুল ধারণা ভাঙতে এসেছি যে ও ফোকলার সাথে যাবে বলেই ও কিন্তু ওইখানে ওই পোস্ট দিচ্ছিল। যেই পোস্ট দিল বাবা ধরে মারলো, মা বললো এই ফোকলা নিয়ে যা, বুঝলেন? তারপর ফোকলা কি করলো, ফোকলা বললো কি বলছেন, আমি কি করে নেবো, এটা তো আমি খেলিয়ে খেলিয়ে ছিপে তোলার চেষ্টা করেছি, আপনারা তো পুরো মাছ আমার ব্যাগে ভরে বাড়ি নিয়ে যেতে বলছেন বলে ও কি করলো বলুন তো? মানে চিন্তা করুন, এরকম পাপ কাজে কেউ সহযোগিতা এদের কিন্তু করেনি। আমি ফোকলার মা বাবার কথা বলছি, আওভক্তি অমাবস্যা না, তারা নোংরাকে সাপোর্ট আজকের দিনেও করে এসছে, করে যাচ্ছে। নাহলে বাপ মেয়ের ফ্ল্যাটে বসে মাল খায়, সেই মালের বোতল আমরা দেখতে পাই, মানে কত দূরের বাপের মানে জিভ, লকলকা লোভের জিভ। আর মা, মা তো একটা শ্যাম্পুর সাথে একটা শ্যাম্পু ফ্রি, যা কিছু কিনছে মেয়ে একটা ফ্রি। ওর মা বলছে বিন্দাস আমার ছেলে ছেলের বইয়ে চলে যাবে, বুঝলেন কি না? মেয়েটাকে ইউজ করে মেয়েটার টাকা রীতিমতন ছেলের জন্য ভবিষ্যৎ গড়েছে। এগুলো আমাদের কথা না, এগুলো ফোকলা নিজের চোখে দেখেছে, ফুকলিও জানে, মানে ক্যাথাও জানে। তা যেটা বলছিলাম, তারপরে তার মাকে বলেছে, তার মা বলেছে আনিস, মানে ওরমভাবে বলেছে রোজগার টোজগার করছে ও ইউটিউব থেকে, বলছে না মা এখনও সেইভাবে, তাহলে আনিস নে, একদম আনিস নে, আর বিষ খাবো নে। মানে ফোকলা যেটা বলছে, ফোকলা আবার নিজের মা বাবাকে সেই জায়গায় রেখেছে, রাখা উচিত।
রাখা উচিত। বাচ্চার বাবাও কিন্তু তার পরিবারকে পছন্দ করে, ভালোবাসে, মা বাবাকে অবশ্যই করে মান্যতা দেয়। দেখছেন যেখানে যায় কিন্তু নিয়ে যায়, এমন না যে এইটা ওই বউ ভেঙে যাওয়ার পর করছে, তারা বউকে নিয়েও যেত, যাকে সেটা অন্য বিষয়। আমি তারপরে কি করলো ফোকলা, ফোকলা যখন দেখলো না এ তো আমি চাকরি ছেড়ে এলাম, ডিম পারবে কবে, ডিম পারবে কবে, সে তো ডিমের আশায় সবসময় আতস কাচ দিয়ে যেখানে ডিম পড়বে সেখানে তাক করে আছে। তারপর কি করলো, ওই যে পাঁচশো টাকা পার ডে ভাড়া, দেখুন এইগুলো ও মিথ্যে বলছে না। আর যদি মিথ্যে বলতো তাহলে অপর দিক থেকে ওই যে গোল্ড ফেসিয়াল করছে, ওর এসব কিছু যায় আসে না। যার দোকান কাটা তাদের লজ্জা থাকে না গো, শরীরে কণিকা মাত্র লজ্জা থাকে না। যাই হোক, এখন দুজনে একটা ঘর ভাড়া করে থাকতে লাগলো, দুজনে, not only ক্যাথা, ফোকলাও। এইটা যখন রটছে, দেখছে যে এটাও তো মানুষে দেখছে, না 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 চক্রবর্তী পরিবারে কিছু যায় আসে না, তারা মেয়েটাকে বিদায় করেছে এটা ভেবেছে, ভেবেছে বাবা আমার ছেলে ছেলের বউ নিয়ে আগামী দিন খেয়ে পড়ে থাকতে হবে, আমার মেয়ে আমাদের সংসারে আগামী দিনের কোনো কিছু না। তখন ফোকলার বাবা মা ভাবলো যে একে ঘরেই তুলি, আর কি করা যাবে, লোক না জানলেই হলো। না ওই সংগ্রামপুর কালীবাড়িতে বিয়ে হলো। হ্যাঁ আমি দেখলাম যে আমি না আমি যেটুকুনি জানি সেখানে ওর বাপের বাড়ির লোক ছিল না, কারণ সেই সময় পুরো উত্তপ্ত ছিল, মানে মানে কি বলবো এটাকে বলা হয় মানে স্পর্শকাতর এরিয়া ওর বাপের বাড়িটা ছিল, আমি যেটুকুনি জানি। তাই জন্যে তারাও বিয়ে করে, হ্যাঁ সমর্থন থাকতেই পারে। এই যে এই এইটা ওর বাবা নিজের স্বার্থে মেয়েকে তাড়িয়ে দিয়েছে মেরে, আর মাও নিজের স্বার্থে মেয়েকে তাড়িয়ে দিয়েছে যে আমার ছেলের বিয়ে হবে, ছেলে চাইছে না যখন, মেরে তাড়িয়ে দাও। আর সেই বিয়েতে মা ঠাকুমার নৃত্য দেখেছেন? তাহলে এরা এরা মেয়ে মেয়েকে ভালোবাসে। হ্যাঁ পাঁচ বছর দুধে ভাতে ছিল শ্বশুরবাড়িতে, এটা মানতেই হবে, অস্বীকার করার কোনো জায়গা নেই। এই যে যারা বলছেন যে ফোকলার জন্য বেরোয়নি, তাদের জন্য এই ভিডিওটা। ফোকলার জন্য বেরোবে বলে পরিকল্পনা করেছিল মা, যতদিন কৃষ্ণনগরে আছে আমাকে নিয়েই একদম যাবে। মাও জানতো যে আমি নিয়েই যাব, ভাবিনি মেয়ে যে এই যে যাচ্ছে শেষ যাওয়া যাচ্ছে, বুঝলেন কি না? এটা ভেবেছে যে আবার আমি বুঝিয়ে শুনিয়ে পাঠাবো, নাও হতে পারে মেবি, যাই হোক। তারপরে তাকে নিয়ে ফোকলা তার নিজের বাড়িতে থাকতে আরম্ভ করলো। তার মধ্যে অনেক ইছামতি দিয়ে জল বয়ে গেছে, আরও প্রচুরভাবে একদম ফাঁদ পেতে সেই ফাঁদে ওদের ফেলে, হ্যাঁ কে ফোন করেছিলেন বলে কি খিস্তি মা গো, আমি শুধু ভাবি ক্যাথার চোখে বিড়ালে মুতে ছিল। হ্যাঁ কি you R rock Ranadipta বাবু, এর রুচিরও আমি বলিহারি, এর রুচি নেই বলেই তো এরা ক্যাথাকে সাপোর্ট করে। এদের রুচিতে মানে আমি বললাম তো অরুচি এসে গেছে এদের রুচিতে। যাই হোক, তারপরে কি করেছে, তারপরে তো বুঝতে পেরেছেন শ্বশুর কেন কাকু এরকম হয়েছে সব করে। তারপরে সে দেখলো রোজগার আরম্ভ করে দিয়েছে, পাশ দিয়ে পাশ দিয়ে বকতো, এই এরকম ওরকম, আমরা সব বুঝতাম। ও একদিন গোলাপি, এই যে দেখো আমি গুদীপ্ত সরকারের বাড়িতে নাই, দেখো ও দেখাচ্ছে ক্যালেন্ডারের নিচে পিঙ্ক কালার, মানে ও ভাবে কি বলতো, মানে সবাই চু, সবার কপালে সি লেখা। ক্যাথার কথা বলছি, যা বোঝায় তাই বোঝে। সমস্তটাই তো হ্যান্ডেল করছিল ফোকলা। ফোকলা যে সিচুয়েশান থেকে ক্যাথাকে বাঁচিয়েছে, তার বাপের বাড়ি ছিল তার এগেনস্টে, বুঝলেন? শ্বশুরবাড়ি কিছুই করেনি, যা বাপের বাড়ি ওর সাথে ঘটিয়েছে। সরাসরি যদি আমি আপনাদের অনেক কিছু জানাতে পারতাম। যাই হোক, তারপরে কি হলো, আবার রোজগার বাড়লো, ফোকলাও মোটা হতে লাগলো, ওর ভীমরুলের মতন ঠোঁট মোটা হতে লাগলো। ও রোজগার বাড়লো, ওর বাড়িঘর অন্যরকম চাকচাকি গোল্ড ফেসিয়াল, ওর বাড়ির থেকে বেরোতে আরম্ভ করলো। তারপরে দেখলো যে শ্বশুরবাড়িতে থেকে তো ভিডিও করা যাচ্ছে না, চল আমরা ফ্ল্যাটে নবদম্পতি রূপে আমরা থাকি, এইখানে কেউ নক করতে পারবে না, কারণ বক আছে। বক আবার ইলিগালি কাজকর্মে খুব হেল্প করেছে ওকে। মা আর মেয়ে মার্কেটিংয়ে গেছে, বক ক্যামেরা ধরে দিয়েছে। আমি শুধু ভাবি এরমও লিগাল অ্যাডভাইজার আছে? হ্যাঁ, বককে দিলাম। তারপরে তো ওর এলাকায় ফ্ল্যাট দেখে, হ্যাঁ তোরা সুখের শান্তিতে ঘর কর, শুধু মাসে মাসে ওই উকিলের টাকা দিয়ে দিবি তাহলেই হবে। তাহলে বক কোন কাজে লেগেছে ক্যাথার আমাকে বলুন, যারা এত বড় বড় তুই এগিয়ে যা, আহ কি দারুণ ব্লগ, মন ভরে গেল, আজকে আর খাবো না, পেট ভরে গেছে মন ভরার সাথে সাথে। তা যারা এগুলো বলেন তারা একটু পরিষ্কারভাবে পরিষ্কার কথাটা বলবেন। ওর জীবনে কে সার্থকতা এনে দিয়েছে? হুম, শ্বশুরবাড়িতে ওর চুলকানি বেড়ে গেছিলো, অ্যালার্জি হতো সব খাবারে, এখন দেখুন সব খাচ্ছে, মাল খাচ্ছে, মশলা খাচ্ছে, সমস্ত খাচ্ছে, কিন্তু ওর কোনো অ্যালার্জি বেরোচ্ছে না। যেই সোয়াবিনে ওর অ্যালার্জি হতো সেই সোয়াবিনও কাঁচাই খেয়ে নিচ্ছে। বাবা, বসিরহাটের জল হেভি স্যুট করে গেছে ওর। যাই হোক, তাদের উদ্দেশ্যে আমার এগুলোই বলা যে ফোকলা যদি যেই কথাগুলো বলেছে সেইগুলো যদি সময় আসে নিশ্চয়ই আপনারা শুনবেন ফোকলা কী কী বলেছে। আর ফোকলা এখন চাইছে এইরকম টাকার নেশা, নেশা, আ নেশা, নেশা কেটে গেছে, ও বুঝতে পারছে যে বেহাত হয়ে গেল নিজের কারণে। ওরও তো লোভ ছিল তাই না, ওর বাড়িঘর করে নিয়েছে, বাপের বাড়িতে মাসের পর মাস পঞ্চাশ হাজার ষাট হাজার দিত, সমস্ত খেয়াল রাখতো। ক্যাথা, এই ল্যাটা গো, ল্যাটা, ফোকলা, ফোকলার কথা বলছি। ওরও তো একটা রাগ ধরতো যে তোকে তো অসময় এরা দেখেনি, তোর টাকা নিয়ে তোর দাদার ভবিষ্যৎ গড়ছে, বুঝলে? তার বাবা নিজের চাকরি বাঁচানোর জন্য মেয়েকে তাড়িয়ে দিয়েছিল, আর এখন মেয়ের ফ্ল্যাটে বসে সুরা পান করে। তাহলে এরা নাম্বার ওয়ান স্বার্থপর। পাঁচ বছরের সংসার করেছে যেখানে, সেখানে ওকে মাথায় করে রাখতো। কারা বারবার বেচু বেচু বলে নিজেদের চরিত্রগুলো বেচে খাচ্ছেন, তাদের উদ্দেশ্যে আমার এই ভিডিওটা। আশা করি আপনারা শুধরাবেন, এইসব নকর ছকর কথা বলবেন না, নোংরামো বলবেন না। যারা এগুলো বলছেন তারা একটা সময় বকের কাছাকাছি ছিলেন, যা ভুল বুঝিয়েছে আপনারা ভুল বুঝে ভিডিও করে গেছেন। এখন আপনারা বুঝতে পারছেন বক কোনো কাজে ওরা আসেনি, শুধু টাকা পয়সা এরকম পুজোর সময় মণ্ডপে দাঁড়িয়ে আছে, ওরে বাবা আমার ক্লায়েন্ট যাচ্ছে, ও মা গো, এইরকম একটা ভাব। তাহলে কিচ্ছু না, কিচ্ছু না, ও ক্যাথার কথা বলছি, ও ফোকলার জন্যই বেরিয়েছে। এটাকে এইভাবে ঢেকে কোনো লাভ নেই, বুঝলেন? এই যে দেখছেন না সোশ্যাল মিডিয়ায় বউগুলোর চুলকানি কোন মাত্রায়, অবশ্যই করে বলবো চুলকানোর জন্য অনেক কিছু বেরিয়েছে এখন। ওই হাত আছে দেখবেন চুলকানো, এইগুলো কিনে নেবেন। অন্য পুরুষের কথায় চুলকানি কখনো বন্ধ হবে না, বুঝছেন? তাহলে কি হবে বলুন তো? বাচ্চা ফেলে চলে যাবে, কখনো বাচ্চাকে মেরে দেবে। এই যে পরকীয়ার মধ্যে বাচ্চা প্রতিবন্ধকতা সৃষ্টি করেছে, এরকমও দেখেছি বাচ্চাকে মেরে ফেলেছে। স্বামীকে তো পনেরো টুকরো করেছে। চুলকানির এমন জ্বালা যন্ত্রণা, সেই লেভেলের চুলকানি স্বামীকে কেটেছে বউয়ের চোখের সামনে, সেটাও আবার প্রেম করে বিয়ে। তাই বলবো যে ভবিষ্যৎটা জলাঞ্জলি দিল ক্যাথা, কিছু করার নেই। নিজের পায়ে নিজে যদি কুড়ুল মারে, আপনি আমি কি করতে পারি বলুন তো? আহা উহু। আর ওই যে ঝোলা বুড়ি, এ লেলো বুড়ি, তুই ওর ক্ষত সৃষ্টি যেটা হয়েছে সেটাকে প্রলেপ দে, তুই বাচ্চার বাবাকে নিয়ে পড়িস না, তোকে নিয়ে কিছুই বলে না, তোর মুখ দেখলে বলতে পটি আটকে যায় বলেছে। না, আমি বডি শেমিং করছি না, বলছি। চলো এইটুখানি বললাম, ক্যাথা ফোকলার কারণেই বেরিয়েছে, পরিষ্কার কথা। আর যদি নিজেকে কারেকশান করতো তাহলে বাচ্চাটাকে ট্যাকে নিয়ে বেরিয়ে ও একা থাকতো এবং প্রত্যেক দিন ভিডিও করতো। মাঝে মাঝেই ও হাওয়া, মাঝে মাঝে ও হাওয়া, ও ঘনায় শ্বশুরবাড়িতে বিছানার চাদর চেঞ্জ করতে যায়। তাহলে নোংরামি করবে আর বলতে গেলে আমরা অপরাধী, তাই না? এটা কখনো হয়? তাই বলছি এই ড্যামেজ কন্ট্রোল করার কোনো ব্যাপার নেই, ও নোংরামির জন্যই বেরিয়েছে। আর এর জন্যে ক্যাথা নিজে দায়ী, শ্বশুরবাড়ি দায়ী না। শ্বশুরবাড়ি যেই দেখলো যে ও বেরিয়ে গেছে, ও আর ফিরবে না, তখনই তারা নিজেদের বাঁচানোর জন্য তারা বলেছে, ঠিক আছে। অনেক তো কেস ঠুকলো, অনেক হাসনাবাদ, বসিরহাট, কৃষ্ণনগর, রানাঘাট অনেক তো করলো, বাচ্চার বাবার তো কিছু বাঁকাতে পারলো না, তাই না? ফোর নাইনটি এইট কেস সব ফোকলা বলেছে, বুঝলেন? তা চলুন, আর ফোকলা আজকে বলছে অ ভক্তি মারো বাপকে জেলে ঢোকাও। কেন রে? হ্যাঁ, ফোকলাকে জুতাতে হয়, বককে জেলে ঢোকাও কেন রে? হ্যাঁ, বকের জন্যই তো তুই নিশ্চিন্তে ঘর করেছিলি। ক্যাতাকে জেলে ঢোকাও, ও কেন রে? তাহলে তো সারা জীবন তোর চেপে নিয়ে ঘুরতে হবে, কি করবি তাহলে? অশুভ হতচ্ছাড়া কুলাঙ্গার, মা বাবার কুলাঙ্গার সন্তান। এই কুলাঙ্গার সন্তানগুলোর জন্য সমাজ রসাতলে যাচ্ছে। পরকিয়া, পরকিয়া, কে যেন বলেছে দালাল ভিডিও দেবে না বলেছে, হ্যাঁ এর পিছনেও কারণ আছে, সবই জানতে পারবেন। বাড়িতে থাকলে তো ভিডিও দেবে, তাই না? তাই না? দালাল দেখ, নগর ঠাকুরের কথা এখানে উড়ে এসে পড়েছে। চলো বন্ধুরা, আজকে এইটুখানি, আর একটা ভিডিওর সাথে অবশ্যই দেখা হবে। হুম, এটা দিনের সেকেন্ড ভিডিও, থার্ড ভিডিও কখন আসবে কইতে পারছি না, বিশাল একটা এমার্জেন্সি। বিশে এপ্রিল কোথায় চলো, সেই পরিপ্রেক্ষিতে আমাদের একটা মিটিং আছে, ব্রিগেড চলো। Love you all.